হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটা ইউটিউব ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাচ্ছি প্রচুর প্রচুর ভালোবাসা। সকাল সকাল আমরা তিনজনে মিলে একটু বেরিয়ে পড়েছি, আমার মামা বাড়ি যাব। অনেক দিন হয়ে গিয়েছে দিদার কাছে প্রায় যায় না বললেই চলে। সংসারের চাপ, তার মধ্যে বাবান আছে যেহেতু, সেই কারণবশত নানান কারণে না সেরকমভাবে যেয়ে ওঠা হয় না। দিনটা ছিল 25শে ডিসেম্বর। সেদিন আমরা দুজনা তিনজনা মিলে বেরিয়ে গেছি। ও সরি, আমার দেওরও গিয়েছিল, আর পেছনে ওই যে দেখছো আমার মামার মেয়ে, আমরা এই কয়জনা মিলে গিয়েছিলাম চার্চে। আর এত সুন্দর ফুল গাছগুলো দেখে ক্যামেরা বন্দি করবো না তাই হয়? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
কি সুন্দর লাগে। আমাদের এরকম একটা গাছ লাগাবা, কাঁঠাল গাছ, কি সুন্দর। কই তো কিছুই নাই।
কি কিছু নেই, কিছু নেই।
ও আসুন তো, কোথায় যাচ্ছ? আসো। প্রথমে হাঁটছিল না বলো? হ্যাঁ, প্রথমে কিন্তু হাঁটছিল না, আর এখন আর হাঁটা ফেরার নামবে না। দেখো তাহলে বৌদি, ও হেঁটেই যাবে এবার। বলটা না, তাই তো। দেখি গাড়ি একটা নিয়ে এসে, বাবা একটু গাড়িটা আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা গাড়িটা। বাবা গাড়িটা একটু দেখা। গাড়ি নিয়ে বাবা না আর ছাড়বে না এখন, দেখাবি না? এ বাবা দেখো তাহলে কি সুন্দর করে হেঁটে যাচ্ছে। গুড়গুড়ি, আমার গুড়গুড়ি। এই তোমার মুখটা দেখছো, ভালো লাগছে কি না?
আমাদের গন্তব্যস্থল ছিল মামার বাড়ি যাওয়া, তো সেখানে চলে যাওয়াও হয়ে গিয়েছে। দুপুরবেলা দিদাকে বলেছিলাম একটু মাংস রান্না করবে। দিদার হাতের মাংস রান্নাটা যে আমার এত পছন্দের সে আর কি বলি, শুধু আমার নয়, আমার বোন, মা সকলেরই ভীষণ পছন্দ। সত্যি কথা বলতে দিদা যে রান্নাই করে দেয় সেইটাই যেন মনে হয় একদম অমৃত সমান। মাঝে মধ্যে আমি না এই মানে ভয়টা হয়, যেহেতু আমার মামা খুব অল্প বয়সেই মারা গিয়েছেন, আমার মেজো মামার কাছেই আমার দিদা থাকতেন।
এখনও দিদা সেখানেই আছে। এই যা গেল আমার বাবান পড়ে, দেখেছো অবস্থা? যাই হোক, একটু হালকা মতন চোট পেয়েছিল, কিন্তু এখন না যাই বলছিলাম, মামা যেহেতু চলে গিয়েছে, দিদা আছেন এখন শুধুমাত্র ওই বাড়িতে, আমার মামার মেয়েটাকে নিয়েই থাকে। মাঝে মধ্যে কেন জানি না একটা ভয় কাজ করে, এই মানুষটাকে না কখনো আবার হারিয়ে ফেলি। জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি, বিশেষ করে তার মধ্যে যেটা ছিল সেটা হলো আমার মেঝো মামা। হ্যাঁ, অবশ্য সে এখন আমাদের কাছে নেই হয়তো, কিন্তু আমি সবসময়ের জন্য ফিল করি সে আমার কাছেই আসে, তাকে আমি যত্ন করতে পারছি, তাকে নিয়ে ঘুরতে পারছি, আনন্দ হই হুল্লোড় A to Z সমস্ত কিছু তাকে আমি করতে পারছি, যেটা হয়তো আমার মামা রূপে থাকলে আমি করতে পারতাম না।
সাজুগুজু করেছিস না তুই? সাজুগুজু? হ্যাঁ হ্যাঁ, দাও দাও, কি সাজুগুজু করেছো? ওই বাবারে।
প্রিয়জন হারানোর ব্যথাটা যে কী সেটা হয়তো আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছি। আমার মামা যে আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতো, সে আজ এই পৃথিবীতে নেই। নেই বললে ভুল, নিশ্চয়ই অন্য রূপে আছে, অন্য রূপে হয়তো এসেছে, অন্য রূপে জন্মও নিয়েছে সে। সময় তো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু আমি যাদেরকে ভালোবাসতাম, যারা আমাদেরকে ভালোবাসতো, কেন জানি না ভগবান তাদেরকেই আমাদের কাছ থেকে সবার আগেই কেড়ে নিল। তার মধ্যে ছিল আমার মামা। আমার দাদু মারা গিয়েছে তখন আমরা অনেকটাই ছোট, সেই জন্য দাদুর কথা আমার খুব একটা হয়তো মনে পড়ে না এখন, কিন্তু অনেকটাই যেহেতু ছোট ওই জন্য খুব একটা আমার সচরাচর মনে পড়ে না। আর বড় হওয়ার পর যে ভালোবাসাটা, যে আবদারটা, সেটা কিন্তু রাখতো আমাদের মেজো মামা। যাই হোক, পুরোনো কথাগুলো মনে পড়লে না বুকটা এখনও জানি না কেমন আঁতকে ওঠে। এই ভিডিওটা হলো 25শে ডিসেম্বরের রাত্রেবেলার ভিডিও। চার্চের মেলার থেকে বাড়িতে এসেছি একটু, বাড়িতে এসে এখন একটু বিছানা টিছানা একটু গুছিয়ে নিলাম। সন্ধ্যাবেলায় বাবান ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে একটু খাইয়ে দাইয়ে দিলাম। এখন গিয়েছে বাবান একটু ওই ঘরে, আর এদিকে কেন যায় না একটু। এইদিকে তারপর চলে এসেছি সন্ধ্যাবেলার দিকে একটু রান্নাঘরে। বাবানকে যেহেতু সকালের দিকে আজকে আপেলটা খাওয়ানো হয়নি, আর ও আপেল খাওয়ার জন্য একটু বায়না করছিল, ওই জন্য ভাবলাম এখন তাহলে আপেলটা একটু দিয়ে দিই। আর আমাদের চা টা খাওয়া হয়ে গিয়েছে। জায়গার জিনিস সবসময়ের জন্য কাজের পরে জায়গায় রেখে দেওয়াটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, ওকে নিয়ে যদি এই সমস্ত জিনিস গুছিয়ে না রাখা হয় না, তাহলে পরবর্তীকালে গিয়ে খুঁজে পেতে আমার ভীষণ প্রবলেম হয়ে যায়।
আর আমি একটু বরাবরই একটু খুঁতখুঁতে টাইপের, একটু মনে হয় সমস্ত জিনিস পরিপাটি করে গুছিয়ে রাখলে আমারও ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আমাদের চাটা খাওয়া হয়ে গিয়েছে, বাবানের আপেলটা প্রায় সেদ্ধর মুখে। আর আমার চাটা রেখেই দিয়েছিলাম, একটু বাদে খাবো তাই, যেহেতু বাবানের খাবারটা রেডি করছিলাম। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গিয়েছে। 3টে টোস্ট বিস্কুট নিয়ে এবার বসে পড়বো একটু দুধ চা দিয়ে জমিয়ে খেতে। আমার ঘরের বিস্কুটটা আমি একটু আলাদাই রাখি, যেহেতু আমি আর বাবানই খাই এই ঘরে আমার ঘরের বিস্কুটটা। যখনই আনা হয় সেম একই বিস্কুট আমার শ্বশুর শাশুড়ির ঘরেও থাকে, আবার আমার ঘরেও থাকে। কিন্তু যখন আমার ঘরে থাকে না আমি ওই ঘর থেকে নিয়ে আসি, আবার ওই ঘরে যখন থাকে না তখন আমার ঘর থেকে নিয়ে যাই। এভাবে অল্টারনেট করেই আমরা খাই। তো এটাতে অনেকে আবার অনেক নেগেটিভভাবে নেয়, কিন্তু এটা নেগেটিভভাবে কেউ নিও না, কারণ প্রত্যেকেরই, আমি বাপের বাড়ি থাকতেও সেম একই জিনিস করতাম, আমার ঘরের বিস্কুটটা আমি বরাবরই আলাদা করেই রাখতাম। এটা কেন জানি না আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর খেতে খেতে চা খেতে গিয়ে বিশেষ করে আমার একটু টিভি দেখলে বেশ ভালো লাগে, তো ওই জন্য এখন টিভিতে একটুখানি চালিয়ে নিলাম, একটু সত্য ঘটনা টাইপেরই কিছু দেখবো, তা না হলে একটা মুভি। আর ওইদিকে তো বাবান একটু ঠাম্মি আর দাদুর কাছে রয়েছে বলে আমি এইদিকে একটু নিশ্চিন্তে বসে একটু খেতে পাচ্ছি, তা না হলে ও থাকলে না সত্যি কথা নিশ্চিন্তে তেমনভাবে কিছুই করা যায় না। আর এই যে এসে গেছেন উনি।
আমি খেয়ে নেবো, গরম গরম, এটা খুবই গরম, এটা আমি খাবো, আমি খেয়ে নেবো এটা। হ্যাঁ, এটা আমি খেয়ে নেব। এটা কে খাবে আমাকে বলো, এটা কে খাবে? খাবে শোনা বাবা, এটা কে খাবে? এটা কে খাবে? ছাড়ো ছাড়ো ছাড়ো, খাবে কে খাবে ওটা বলবি না? যা পড়ে গেল, আমি খাইয়ে দিই। দাও, আমাকে খাওয়াতে দেবে, আমি খাইয়ে দিই, দাও, আমি খাইয়ে দিই। একা একা খাবে উনি। হুম।